হাই ফ্রেন্ড, তো সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো চলো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল দেখো আকাশের ওয়েদারটা সেরকম একটা খুব একটা ভালো নয়, তবে এটা বলে দিই আগেই, অনেক দিন আগেকারই একটু ভিডিও করা ছিল, তো এডিট করার জন্য ভিডিওটা পড়েছিল। এতদিন পর এডিট করেছি ভিডিওটা, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো আজকে ছিল নবমী, মানে যেদিন ভিডিওটা করেছি সেদিনকে এটা নবমীর সকালবেলা। তো আজকের ভিডিওটা আমি নবমী দশমী দুদিনেরটা মিলিয়ে একসঙ্গে একটা ভিডিও করেছি। যতটুকু যা পেরেছি ভিডিও করতে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই দেখো নবমীর দিন আমরা সেরকম ঘুরতে যাইনি। তো এখানে ছেলে মোমো খাচ্ছিল, আর প্যান্ডেলে আমাদের ক্লাবে যে বাগদেবীর সঙ্গে যে প্যান্ডেল হয়েছে, এখানে প্যান্ডেলের সামনেই বসেছিলাম। তো এখানেই বসেছিলাম, ছেলে মোমো খাচ্ছিল, আমরা বসে বসে সবাই গল্প করছিলাম। তারপরে একটু দুজনে ফুচকা খেয়ে এলাম। আমার ছেলে আর ফুচকা খায়নি, ও মোমো খেয়েছিল বলে আমরা দুজনে ফুচকা খেলাম। তো দেখো ফুচকা খেয়ে তারপর আবার রাতের দিকে ছেলে বায়না করছিল মিকি মাউস চাপবে, তো তাকে দেখো ওকে মিকি মাউস চাপাতেই নিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য ওকে মিকি মাউস চাপাতে পারিনি। মানে যেখানে গেছিলাম সেখানে অনেকটা ভিড় ছিল, তার জন্য মিকি মাউস চাপাতে পারিনি, চলে আসতে হয়েছে। তো দেখো আমরা এখন ফিরছি, মিকি মাউস চাপানোর জন্য ওই বেরিয়েছিলাম, তো অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো এবার দেখো আজকে হচ্ছে দশমী, মানে এটা হচ্ছে দশমীর দিন দুপুরে ভিডিও করা। দশমীর দিন মানে আমাদের বৃহস্পতিবার ছিল, নিরামিষ রান্না হয়েছিল। তো আমার ছেলে তো কোনো কিছু খেতে চায় না, সবজি ডাল কিছুই খায় না, তাই তাকে আলু মেখে দিয়েছি, ঘি আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খাচ্ছে। তো দেখো আমি ছেলেকে খাইয়ে নিই। তারপর আমাদের সন্ধেবেলা আমাদের চণ্ডীতলায় দশমী এটা খুব ভালোভাবেই হয়, তো সেখানেই গিয়ে সন্ধে থেকে আমরা বসে থাকি। এই তো চলো, তো আমাদের এখানে চণ্ডীতলা দশমী তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, ভালো লাগলে তোমরা কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইকটা করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আসছো, তারা যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকো তো তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, দিয়ে একটু আমার পাশে থেকো। তো চলো দশমীর দিন কি করলাম দেখতে থাকো।
তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমরা এখানে চলে এসেছি প্যান্ডেল কাছে। তো এখানেই আমরা চেয়ারে নিয়ে বসে থাকি, আর এখান দিয়ে অনেক ঠাকুর যায়। তো চলো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, তোমরাও দেখতে পাবে অনেকই ঠাকুর যায়। তবে এবছর মানে বক্সটা সেরকমভাবে অ্যালাউ নেই, সেই জন্য বক্সটা খুব একটা বেশি হয়নি। নালে অন্য বছর বড় বড় বক্স হয়, এবছর বক্সটা অ্যালাউ করেনি, তার জন্য বক্সটা হয়নি। তো দেখো। তো দেখো বন্ধুরা, ঠাকুরগুলোকে প্লাস্টিক দিয়ে মানে প্যাকিং করে এনেছে। তার কারণ হচ্ছে মানে দশমীর দিন অনেকটা বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য আগে থেকেই প্যাকিং করে দিয়েছে, যদি আবার বৃষ্টি হয় ঠাকুরগুলো ভিজে যাতে না যায়, তার জন্য সব ঠাকুরগুলোকে প্যাকিং করে দিয়েছে। এই যে দুর্গাকেও মানে দুর্গা ঠাকুরকেও প্যাকিং করে দিয়েছে। তো দেখো একটা ঠাকুর চলে গেছে, তো আবার একটা ঠাকুর আসছে।
ঠাকুরটা আসছে।
ঠাকুরটা আসে না, ঠাকুরটা।
তো দেখো একের পর এক ঠাকুর চলেই যাচ্ছে। তাও যতটুকু পেরেছি ভিডিও করেছি, এর মধ্যে অনেক বাদও চলে গেছে। হ্যাঁ, সব ঠাকুরের তো ভিডিও করা হয়নি, যতটা পেরেছি করেছি। তাও দেখো অনেকই ঠাকুর যাচ্ছে।
একটা স্প্রে কিনে দাও না।
পরে দাঁড়াও, পরে।
না, দাও না।
তো দেখো এখানে আমার ছেলে স্প্রে ওড়াচ্ছে। ওর মনে হয় দশমীর দিন অন্তত 6টা স্প্রে কিনে দেওয়া হয়েছে, তাও ওর হচ্ছিল না, আরও বায়না করছিল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এবার শেষের দিকেই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। প্রথমে তো একবার বলেছি, আবার একবার বললাম। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।